নিজের বুথে ভোট দিয়ে জেলাবাসীর কাছে উন্নয়নের পক্ষে ভোট দেওয়ার আবেদন জগদীশের। সিতাই বিধানসভা কেন্দ্রে নিজের বুথে ভোট দিয়ে জেলাবাসীর কাছে উন্নয়নের পক্ষে ভোট দেওয়ার আবেদন জানালেন কোচবিহার এক নম্বর তফসিলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আজ সকালে তিনি নিজের বুথে গিয়ে ভোট দিয়ে জেলাবাসীর কাছে আবেদন জানান তার পাশে থাকার জন্য।
যাও, এই ক্যামেরা।
পিছে, নেক্সট টাইম পিছে।
হ্যাঁ, ছবি পাচ্ছ তো? ঠিক আছে, প্রথম থেকে।
কি বলবেন?
এটা আমার নিজের বুথ, ভোট দিতে আসছি সকাল সকাল। বুথের লাইনে দেখছেন সকাল থেকে কত মানুষের ভিড়, এবং এই এই বুথটা আমার নিজের বুথ এবং এখানে খুব শান্তিপূর্ণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়।
আচ্ছা, কোনো বার্তা দেবেন আপনি আপনার আসন জুড়ে আজকে?
গোটা কুচবিহার জেলা জুড়ে আমার বার্তা যেটা হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোটটা দিক।